এমার্জিং এশিয়া কাপের সেমিফাইনালে পৌঁছে গেলাম আমরা আজকে ওমানকে 6 উইকেটে হারিয়ে। পাকিস্তান আগেই পৌঁছে গেছে, পাকিস্তান গ্রুপ এ থেকে টপে আছে, টানা 3টি ম্যাচ তারা জিতেছে। আর আমরা গ্রুপ পর্বে একটি ম্যাচ হেরেছি পাকিস্তানের কাছেই। এইবার যতটুকু সমীকরণ দেখা যাচ্ছে, বাংলাদেশ এবং ইন্ডিয়ার হবে এশিয়া কাপের সেমিফাইনাল। বাংলাদেশ আপাতত গ্রুপ বি টপে আছে, তারপরে শ্রীলঙ্কা, তারপরে আফগানিস্তান। আফগানিস্তান যদি ম্যাচ জেতে আর বাংলাদেশ যদি খুব খারাপ করে, শ্রীলঙ্কার কাছে হেরে যায়, তবুও বাংলাদেশ কোয়ালিফাই করবে, কারণ আফগানিস্তান বা শ্রীলঙ্কার মধ্যে যে কোনো একটি দল তারা সেমিফাইনালে পৌঁছাবে। আর পয়েন্ট টেবিলে যদি টপে থাকে বাংলাদেশ, বাংলাদেশ যদি আগামীকাল ম্যাচ জিতে যায়, তাহলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সেমিফাইনাল কনফার্ম। তো বিষয় হলো, এবার এই এশিয়া কাপে আমাদের পারফরমেন্স কেমন ছিল? আমরা প্রথম ম্যাচ খেলি ইউএইর সঙ্গে, দুর্দান্ত পারফরমেন্স বৈভব সূর্যবংশীর, মাত্র 42 বলে 144 রান, একটা বড় রেকর্ড তৈরি করি আমরা। আমাদের টিম ইন্ডিয়া 297 রান করে, একতরফা জয়, জাস্ট একদম উড়িয়ে দিই আমরা ইউএইকে। কিন্তু তার পরের ম্যাচে পাকিস্তানের কাছে আমাদের খুব বাজে পারফরমেন্স, বিশেষ করে আমাদের ব্যাটিং এত বাজে হয়েছে, শুধুমাত্র বৈভব সূর্যবংশী 45 করেছিল বলে রানটা একটু সম্মানজনক স্কোরে গিয়েছিল। তো আমরা সেই ম্যাচ একতরফায় হেরে যাই পাকিস্তানের কাছে। আর আজকে ওমানকে হারানো আমাদের খুব একটা কষ্টের বিষয় ছিল না, কারণ ওমান প্রথম দিকে শুরুটা ভালো করেছিল, ওমান পাওয়ার প্লেতে ভালো রান করে। হামাদ মির্জা 32 রান এবং ওয়াসিম আলী 54 রান 45 বলে not out থেকে মাত্র 135 রান করে 20 ওভারে 7 উইকেট হারিয়ে। আমাদের বোলিংও খুব একটা ভালো হয়নি, একমাত্র সুয়াঙ্ক শর্মা একটু ভালো বল করেছে, 4 ওভারে 12 রান দিয়ে 2 উইকেট। বাকি গুরজাপনীত সিং 4 ওভারে 37 রান দিয়ে 2 উইকেট, আর হর্ষ দুবে 4 ওভারে 30 রান দিয়ে 1 উইকেট। তো এই 136 রানের টার্গেট চেস করা খুব একটা কঠিন ছিল না, তবে আমাদের শুরুটাও কিন্তু ভালো হয়নি। দুই ওপেনার বৈভব সূর্যবংশী এবং প্রিয়াঙ্ক শর্মা খুব সহজেই চলে যায়। বৈভব সূর্যবংশী মাত্র 12 রান এবং প্রিয়াঙ্ক শর্মা করে মাত্র 10 রান। তারপরে ম্যাচ সামলে নেন নামান ধীর এবং হর্ষ দুবে। হর্ষ দুবের হাতে এসছে হাফ সেঞ্চুরি, 53 রান 44 বলে, বাকি নেহাল ওয়াধেরা 23 রান 24 বলে। তো বিষয় হলো, রাইজিং স্টার এশিয়া কাপের সেমিফাইনালে দুটি দল আপাতত কনফার্ম, পাকিস্তান এবং ইন্ডিয়া। তার আগে আগামীকাল দুটি ম্যাচ আছে, সেই দুটি ম্যাচ নির্ণয় করবে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে কোন দুটি দল সেমিফাইনালে পৌঁছাবে এবং কার সাথে পাকিস্তান খেলবে সেমিফাইনাল এবং কার সঙ্গে খেলবে ইন্ডিয়া। আমি মনে করি সেমিফাইনালে আমরা অবশ্যই জিতবো, ফাইনালে পৌঁছাবো, চ্যাম্পিয়ন হব, কিন্তু খেলতে হবে। আমাদের ধারাবাহিকতা আপাতত লক্ষ্য করা যায়নি। তবে পাকিস্তান দলটা, পাকিস্তান শাহিন দলটা কিন্তু স্ট্রংলি সামনে এসছে। তাদের পারফরমেন্স, ব্যাটিং, বোলিং দুই দিক থেকে তারা বেস্ট করেছে। তবে আমাদের ব্যাটিং যথেষ্ট ভালো, আমি মনে করি আরও ভালো করা উচিত। আমাদের বোলিংটা যদি কোনো জায়গায় ল্যাক করে যায় তাহলে একটু টেনশন হতে পারে। বাকি শুভকামনা প্রত্যেক দলের জন্য। পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, কোন চারটি দল সেমিফাইনাল খেলবে একবার কমেন্ট করে জানাবেন। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো ম্যাচে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।